আরে মানুষ এক একজন করে এক একজন করে এগুলোই এরা সৃষ্টি করে।
চাবিটা দাও, ছাপনামি দাও।
ফ্রড কেস তো, এগুলো সব ফ্রড কেস।
কালকে হ্যাঁ এক বলে করছে, এক বলে ওষুধ দিচ্ছে।
আমি কুকুরকে ডাকছি, কোথায় বসে বাবা তো
যদি ছেড়ে দেয় আমি আজকে পালিয়ে যাবো।
পেশেন্টকে ডিসচার্জ করে আমরা রুগীলে পালাবো, রুগীলে পালিয়ে যাবো, টাকার দরকার নেই। হ্যালো, হ্যাঁ বলি, তুমি কোথায় কোথায় আছো?
হ্যাঁ, আমি স্যার আমরাও তো গরিব মানুষ, এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কি অপারেশনটা হবে না? তখন বলছে আমরাও চেষ্টা করছি। আর আমি তো আমার ভাইকেও আমি বলছি, আমিও কথা বলছি। দিয়ে তারপর আমি স্যার একটু তাড়াতাড়ি বলবেন যে অপারেশনটা হবে কি না হবে। তখন বলছে হ্যাঁ বল।
হয়ে আছে, পেশেন্টকে কিছু করা হয়নি দিদি, ওষুধ ফষুধ কিছু
হ্যাঁ, তাহলে
আচ্ছা স্যার, আপনি কোশ্চেন করলেন, এবার আমি কোশ্চেন করছি।
সব দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়নি? সব দেওয়া হয়নি।
পেশেন্টের কাছে তো আমরা থাকি
কোথায় যায়? দুজনেই থাক, এদিকে আয়। যদি আমার ভুল থাকে আমি অবশ্যই সরি বলবো, ক্ষমা চাইবো, এখান থেকে চলে যাবো।
স্যালাইন লাইন টাইন সব করা হয়ে গেছে, স্যালাইন লাইন টাইন হয়ে গেছে।
এদিকে আয়। যখন পেশেন্টকে অ্যাডমিশন করানো হয়, আধার কার্ড কি বলেছিল? আধার কার্ড আর স্বাস্থ্যসাথী কার্ড লাগবে, তাই তো? তাহলে ফ্রি অফ কস্ট হবে। তুই নিয়ে এসেছিলি, কাকে দিয়েছিলি? ম্যাডামকে দিয়েছিলি। ম্যাডাম কি বলেছিল?
ম্যাডাম জমা নিয়ে আমাকে সব ডকুমেন্ট সই করিয়ে এবার বললো ভর্তি হয়ে গেছে।
কথাটা ভালো করে নোট করবেন যে ডকুমেন্টসে জমা করি, মানে ওই দুটো জমা নিয়ে ডকুমেন্টসে সই করিয়ে নিয়েছে, তাহলে নিশ্চয়ই অ্যাপ্রুভেল দিয়েছে যে আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড ঠিক আছে, ওই জন্য অ্যাডমিশনটা করিয়েছে, হয়ে গেছে।
অ্যাপ্রুভাল দিয়েছে বলে তো অ্যাডমিশনটা হয়ে গেছে বললো।
তার কতক্ষণ পর তারপরে কে ছিল পেশেন্টের কাছে?
তারপর আমি ছিলাম।
তারপর দিয়ে আমরা আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে
তারপরে তুই ছিলি। তোকে
এরা চলে যাওয়ার পর ফোন করছি।
আমরা ঘর পালিয়ে গেছি।
এক ঘন্টা পর চলে গেছিলি বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, চলে চলে তারপর আমি ছিলাম।
তারপর তুই কখন তারপরে ছিলি? তোকে কখন বলেছিল?
দিদিরা আমাকে সাতটার দিকে ডাকছে যে বৈশাখীর বাড়ির দাঁড় কে আছে? আমি বলছি আমি আছি তার দিদি। তুমি তোমার দিদি? আমি বলছি হ্যাঁ। দিয়ে বলছে তার তো আধার কার্ড নিচ্ছে না, একটা ওটিপি পাঠাতে হবে। দু লোকের নম্বর দিলি, এর নম্বর দিলি, তোর মেসোর নম্বর দিলি, বলছে হচ্ছে না। তখন বলছে হবে না, আমি জিজ্ঞেস করছি, বলছে হোক চেষ্টা করছি। তখন আমি আমি আমার ভাইকে ফোন করছি, দিয়ে আমি আবার বলছি ডাক্তারবাবু কি অপারেশন হবে না? তো বলছে আমরা চেষ্টা করছি। তখন বলেন যে কি হবে নিয়ে কার্ডটা নিয়ে চলে যাও।
তার মাঝখানে কোনো ওষুধ ফষুধ চলে গেছিলো নাকি?
তার মানে কোনো আর তখন যখন যে অ্যাডমিশন ছিল কোনো মেডিসিন আর কিছু দেওয়া হয়েছিল?
হ্যাঁ, তার তো চলছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
মেডিসিন চলছিল, অলরেডি ট্রিটমেন্ট চালু হয়ে গেছে,
হ্যাঁ, চালু হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ।
চালু হয়ে গেছে। তাহলে আপনারা ও তখনই বলে দিতে পারতেন যে আমাদের এই প্রবলেম।
মানে চালু করে তারপরে বলছে যে আর তোমার আধার কার্ড ব্লক আছে।